ভালো কাজ শুরু করার সময় আলোচনাকারীদের আগে সমালোচনাকারীদের কথা বেশি মনে পড়ে। যেমন ধরেন, আমি যখন কন্টেন্ট ক্রিয়েটিং শুরু করেছিলাম, মানে ব্লগিং, তখন আমার আগে মাথায় এসেছিল আমার এই আত্মীয়, সেই আত্মীয়, ওই আত্মীয় আমার সাথে ফেসবুকে অ্যাড আছেন, বাবার পরিচিত ও আছে, ভাইয়ের পরিচিত সে আছে, হাজব্যান্ডের পরিচিত ওই আছে, আমার পরিচিত এরা এরা আছে, এরা ব্যাপারটা কিভাবে নেবে, এরা কিভাবে রিয়াক্ট করবে, এরা কিভাবে হাসাহাসি করবে। এটা আমি বেশ কিছু সময় ধরে চিন্তা করেছি, অনেক দিন না, তবে অনেক সময় ধরে চিন্তা করেছিলাম। পরে একটা সময় চিন্তা করলাম কি জানেন, সরি, জীবনটা আমার, সিদ্ধান্তটা আমার, আমার জীবনটাকে আমি কিভাবে সার্ভাইভ করব পুরো দায়িত্ব করছি। আমি এটা করলে উনি কি করবেন, আমি আমাকে এভাবে দেখলে উনি কিভাবে নেবেন। কিন্তু দেখেন, ওনার জীবনের যত সিদ্ধান্ত, সেটাকে আপনাকে কখনো একবারও কাউন্ট করেছিলেন যে আপনি কিভাবে নেবেন, অথবা আপনার সাথে কখনো আলোচনা করেছিলেন? জীবনটা যার, সিদ্ধান্তটা তার। জীবনটা আমার, সিদ্ধান্তটা আমার, আমি কিভাবে নিব, আমি কিভাবে করব। তাই যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন কিন্তু কে কিভাবে নিবে, কে কিভাবে দেখবে, এসব জড়তাগুলো, এসব ভয়গুলো মনের মধ্যে কাজ করছে, এগুলো ঝেড়ে ফেলে দেন। আপনি ডিটারমাইন্ড, আপনি নিশ্চিত থাকেন আপনার জীবনটা আপনার, সিদ্ধান্তটা আপনার। আপনার ভালো হলে ওসব মানুষগুলো বাহবা দিবে, খারাপ হবে বা কেন? যেখানে সর্বোচ্চ চেষ্টা, ধৈর্য, ভালোবাসা থাকে, ওই কাজটাতে সফলতা আসে। আমার এখনো মাঝে মাঝে খুব লজ্জাবোধ হয়, আমি এই ধরনের কন্টেন্ট দিচ্ছি, আমার বাচ্চার স্কুলে বাচ্চার বন্ধুদের অভিভাবকরা কিভাবে নেবেন, এটা চিন্তা করে মাঝে মাঝে একটু শাই ফিল হই। কিন্তু পরক্ষণে আমি চিন্তা করি কি জানেন, এটা আমার যোগ্যতা, এটা আমার অপারগতা না, আমি কাজ করছি, এটা আমার যোগ্যতা। আমার বাচ্চারা আরো বড় হবে, ওদের ক্যারিয়ারটা আরো বড় হবে, ওদের সার্কেলটা আরো বড় হবে, একই সঙ্গে আমার কাজটাও বড় হবে। আমি কাজ করছি, আমি চুরি করছি না। যারা যেই ধরনের জড়তাগুলো নিয়ে, ভয়গুলো নিয়ে বসে আছেন, এগুলো সব ছুঁড়ে ফেলে দেন, দেখবেন সবাই সাদরে গ্রহণ করবে। ভালোটাকে সবাই ইন্সপায়ার করে। আমাকে এখন অসংখ্য মানুষ ইন্সপায়ার করে। আমার যে বান্ধবীরা কখনো প্রথম কয়েক মাস আমার কোনো পোস্টে লাইক কমেন্ট দেয়নি, ওরা এখন আমাকে ইনবক্সে মেসেজ করে, দোস্ত অনেক ভালো করছিস, বেশ ভালো লাগছে, বন্ধুদের মধ্যে কেউ এভাবে এগিয়ে যাচ্ছে। একইভাবে অন্যান্য সহপাঠীরাও খুব ভালো, মানে সহপাঠীরা খুব ভালো পজিটিভ এটা রিয়েক্ট করছে। তাই কাজ করেন, শুরু করেন, জীবন আপনার, সিদ্ধান্ত আমার, মানে জীবন আমার, সিদ্ধান্ত আমার। একইভাবে আপনার জীবন আপনার, সিদ্ধান্তটা আপনার। ধন্যবাদ, ভালো থাকবেন।